আপনারা অনেকেই এই পোসিনের বিষয়ে জানতে চাচ্ছিলেন মূলত এই গত সাতই মে রাতের বেলা সাতই মে এবং আটই মে এই দুই দিনে আমরা পেয়েছি যাদেরকে এই বিএসএফ বিভিন্ন কর্নারে কোসিন করেছে এবং এমন জায়গায় যে জায়গায় জনগণ নেই জনবসতি নেই সেরকম জায়গায় এবং আপনারা জানেন যে সীমান্তের প্রত্যেকটি স্পট তো ফিজিক্যালি অকুপাই করে রাখা যায় না তো যেই জায়গাতে কেউ ছিল না এরকম সুযোগে পড়েছে এই দুইশো দুই জনকে দুইশো দুই জনের মধ্যে আমরা পরে আমাদের মাননীয় উপদেষ্টার নেতৃত্বে আমরা আমাদের মন্ত্রণালয়ে মিটিং করে তারপরে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে পুলিশের মাধ্যমে এসবি এর মাধ্যমে ভেরিফিকেশন করে যাদেরকে বাংলাদেশি পেয়েছি অ্যাকচুয়ালি এরা গত দুই তিন বছর থেকে শুরু করে অতীতে বিশ পঁচিশ বছর আগে বিভিন্ন সময়ে নানান কাজে ভারতে গিয়েছিল তাদের তাদের মধ্যে সন্তানাদিও আছে যারা অনেক আগে গিয়েছিল এই সব কিন্তু তারা ভারতের আধার কার্ড বা অন্যান্য বাট পুলিশ বা বিএসএফ তাদের এগুলো রেখে দিয়ে তারপরে তো যাই হোক যেটা বাংলাদেশই পাওয়া গেছে তাদেরকে প্রশাসনের মাধ্যমে তাদের নিজ নিজ এলাকায় প্রত্যাবর্তনের বিষয়টি প্রক্রিয়াধীন আছে আবার এর মধ্যে উনচল্লিশ জন রোহিঙ্গা পাওয়া গেছে এই রোহিঙ্গা যারা আমাদের এফডিএমএন ক্যাম্পে বিভিন্ন সময় রেজিস্টার ছিল কোনোভাবে ওরা পালিয়েছে ওইদিকে তো তাদেরকে আমরা ওই এফডিএমএন ক্যাম্পে আমাদের ট্রিপল আর সি আর মাধ্যমে তাদেরকে ক্যাম্পে ফেরত দিয়েছি ফেরত পাঠিয়েছি তবে এর মধ্যে একটি অ্যালার্মিং বিষয় হলো যেটা মাননীয় উপদেষ্টা একটু হিন্টস দিয়েছেন যে এর মধ্যে আমরা কিছু রোহিঙ্গা পাওয়া গেছে যারা ভারতের ইউএনএইচসিআর এর রেফিউজি ওইখানে রেজিস্ট্রেশন করা আইডি কার্ডও আছে এটা আমরা এই আমাদের দেশীয় ইউএনএইচসিআর এর মাধ্যমে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই জিনিসটা আমরা সবাইকে জানাতে চাই যে এটি একটি মানব মানবাধিকার লঙ্ঘনের শিকার যে যে দেশের রিফিউজি ওখানে রাখা দরকার ছিল যে তাদেরকে আমাদের আইডি ছবি তুলেন এটা দেখতে পারেন যে এখানে আমরা 5 জন পেয়েছি হ্যাঁ একটা দেখাচ্ছি আমি এই 5 জনের একটা দেখাচ্ছি এখানে এই যে তার ইউএনএইচসি আর আপনারা ক্লোজ করলে জুম করলে দেখতে পাবেন ইউএনএইচসি আর আইএন মানে ইন্ডিয়া হ্যাঁ সেখানে রেজিস্ট্রেশন করা তো এই পাঁচজনকেও আমরা যেখানে এই পাঁচটা আছে আমরা এটা এই বিষয়ে অভিযোগ দায়ের করছি আচ্ছা আর পুরো বিষয়টিতেও আমরা আমাদের ইউএনএইচসিআর বলেছি আর আমাদের ট্রিপল আর সি যেখানে রোহিঙ্গাদের রেজিস্ট্রেশন হয় তাদের মাধ্যমে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও আমরা এটা প্রসেস করব আর পুরো বিষয়টি তো আমরা বিএসএফ বরাবরের মতে ওরা কোনো স্বীকার করছে না যে এই বিষয়ে ওরা জানে না এটা হয়তো তারা নিজেই চলে গিয়েছিল ভারতে ওরা আবার নিজেই প্রত্যাবর্তন করেছে এই ধরনের বলার চেষ্টা করছে এটা আমরা মানছি না আমরা ফ্ল্যাগ মিটিং করে প্রতিবাদ লিপি দিয়েছি এবং একই সাথে আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়েও করেসপন্ডেন্স করে এই বিষয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করার কথা বলছি তারা যদি বাংলাদেশি হয় আমরা গ্রহণ করব এবং সেটা একটা ফর্মাল প্রসেসের মাধ্যমে হতে হবে এভাবে লুকোচুরি করে দেওয়ার মধ্যে না আর সেই সাথে আমরা জানতে পেরেছি যে খাগনাছড়ি এলাকায় মূলত আরো প্রায় দুইশো থেকে তিনশো জনের মতো এই ধরনের শরণার্থী ওপারে আছে যাদেরকে বিএসএ পুশব্যাক করে দেওয়ার চেষ্টা করছিল তো আমরা এই পেট্রোলিং বাড়িয়ে এবং সজাগ দৃষ্টি থাকার কারণে গত দুদিন ধরে তারা চেষ্টা করছে পারছে না সো ওইদিকে এখনো আছে আর ইতিমধ্যে আবার ওইদিকে গ্রাউন্ডে না পেরে আপনার সুন্দরবনের দিক দিয়ে একটি মানে রিমোট একটি চর মান্দার বাড়িয়া একটি চর আছে সেখানে ওরা কোনো একটা ভারতীয় কোনো জাহাজের মাধ্যমে এসে আমাদের আরও আটাত্তর জনকে ওখানে চলে গেছে যেটা কোস্টগার্ড তাদেরকে উদ্ধার করে সেটা কোস্টগার্ডের এলাকা উদ্ধার করে তাদেরকে নিজ এলাকায় পাঠানোর বিষয়টি প্রক্রিয়াধীন আছে তো আমরা সজাগ দৃষ্টি রাখছি পাশাপাশি আমাদের মন্ত্রণালয় তথা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা ভারতের সাথে এই বিষয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি